কত কিছুরই তো প্রতিযোগিতা দেখেছেন, দৌড়, সাঁতার, ঘোড়দৌড়, এমনকি রোবটেরও প্রতিযোগিতা। কিন্তু কখনো কি উটের প্রতিযোগিতা দেখেছেন? উটের খুরের তালবেতাল শব্দ, রেস ট্র্যাকে ধুলোর ঝড়, আর চারপাশে উত্তেজনায় টকবক করা জনতা। এটাই ইসমাইলিয়া উট দৌড় উৎসবের চিরচেনা ছবি। তবে মহামারীর কারণে গত পাঁচ বছর এই চেনা দৃশ্য ছিল একেবারেই অনুপস্থিত। কিন্তু এবার আর কোনো অপেক্ষা নয়, মরুর প্রাণ, মরুর সংস্কৃতি আবার ফিরে এসেছে তার আপন মহিমায়। মিশরের বিভিন্ন প্রান্ত থেকে জড়ো হয়েছে শত শত প্রতিযোগী ও দর্শক। বিশাল ট্র্যাকে তরুণ জকিদের নিয়ে উটেরা ছুটছে সামনে, আর পেছনে ছুটছে গাড়ির সারি, প্রতিযোগিতার গতি নজরে রাখার জন্য। এখানে উট দৌড় মানে শুধু প্রতিযোগিতা নয়, এ তো এক আবেগ, সংস্কৃতি আর মরু অঞ্চলের ঐতিহ্যের ধারক। আয়োজক কমিটি জানায়, এবার প্রতিযোগিতায় অংশ নিয়েছে সতেরোটিরও বেশি গোত্র, যেখানে তিনশোর বেশি প্রতিযোগী তাদের প্রশিক্ষিত উট নিয়ে রেসে নেমেছে। কিন্তু উট দৌড় কি শুধুই ঐতিহ্য? সামাহা বলছেন, এটা এখন এক বিশাল বিনিয়োগের ক্ষেত্র। একসময় শুধুমাত্র উৎসব, বিয়ে বা বিশেষ অনুষ্ঠানে এই দৌড় হতো, কিন্তু এখন এটি কোটি টাকার স্পোর্টস ইন্ডাস্ট্রিতে পরিণত হয়েছে। মরু অঞ্চলের মানুষের কাছে উট শুধু বাহন নয়, জীবনধারার অংশ, আর এই প্রতিযোগিতা তাদের ঐতিহ্যকে ধরে রাখার অন্যতম মাধ্যম। উনিশশো পঁচানব্বই সালে শুরু হওয়া ইসমাইলিয়া উট দৌড় উৎসব নানা চড়াই উতরাই পার করেছে। দুই হাজার এগারো সালের রাজনৈতিক অস্থিরতার সময় এটি বন্ধ হয়ে যায়। পরে দুই হাজার চৌদ্দ সালে আবার শুরু হলেও কোভিড উনিশ মহামারীর কারণে ফের স্থগিত হয়। দীর্ঘ বিরতির পর আবারও মরুর রাজা ফিরে এসেছে তাদের আসল মঞ্চে। এই প্রতিযোগিতায় শুধু গতি নয়, উটদের সুস্থতাও সমান গুরুত্বপূর্ণ। পশু চিকিৎসক হাফিজ সালমান জানান, প্রতিযোগিতার আগে ও চলাকালীন প্রতিটি উটের স্বাস্থ্য পরীক্ষা করা হয়। তাদের চাপ নিয়ন্ত্রণ ও শারীরিক অবস্থা নজরে রাখা হয়, যাতে কোনো ধরনের কষ্ট না পায়। Arpita Jahan, R T V.